সালটা ছিল 2021। তো 21 সালে একটা কিন্তু চোরের একটা ঘটনা আছে আমাদের এখানে। তো পরিপূর্ণ আপনাদেরকে একটু বলি। এই গরুটা কিন্তু আমার এক নানার, তো নানার নাম গোলাপ। তো প্রতিদিনের মতন কিন্তু গোয়ালে গরু বেঁধে রাখে। তো এটা কিন্তু রমজান মাসে। তো হঠাৎ উনি সকালবেলা উঠে দেখছে যে ওনার গোয়ালের ভিতরে কোনো গরু নাই। তো উনি খুব টেনশনে পড়ছে যে গরুটা কী হলো, যেহেতু অন্ধকার অন্ধকার একটু আছে। তো তখন সবাইকে বলে যে গরুটা নাকি চুরি হয়ে গেছে। তো সব জায়গায় কিন্তু খোঁজ নাই, এদিকে আলমডাঙ্গা, জামজামি, দুর্গাপুর সব দিকে খোঁজ খবর লাগায়, কিন্তু কোথাও কিন্তু গরুটা পায় না। তো কোনো এক পর্যায়ে মাঠের ভিতরে এসে দেখছে গরুটা, আমাদের এখানে একটা ক্যানাল আছে, তো ক্যানালের ভিতর গরুটা পানির ভিতর শুয়ে আছে। তো এটা দেখার পরে কিন্তু সবাই চেষ্টা করে গরুটা ওঠাতে পারে না। তো এক পর্যায়ে তখন ওর যে মানে বাছুর, ওটা কিন্তু এটা হচ্ছে গাভী, তো গাভীর কিন্তু মূলত এটা বাছুর। তো তখন গাভীটাকে নিয়ে আনে, ওর কাছে কিন্তু নিয়ে যায় গরুটা ওঠানোর জন্য নিয়ে আনে মূলত। যেহেতু সকাল থেকে অনেক ট্রাই করি গরুটা কিন্তু ওঠাইতে পারছে না। তো এক পর্যায়ে পানির ভিতরে গাভীটাকেও নামাবে, তো ওরা গরুর কাছে যায় দেখছে গরুর গায়ে অনেক আঘাত। তো রাত্রে অনেক চোররা আসার পরে কিন্তু এই গরুটা নিয়ে যাওয়ার জন্য অনেক ট্রাই করছে, কিন্তু গরুটা কোনো রকম নিয়ে যেতে পারে নাই, পানির ভিতরতে ওঠাইতে পারে নাই। তো অবশেষে চোররা বাধ্য হয়ে গরুটা রেখে কিন্তু চলে গেছে ক্যানালের ভিতরে। তো পানির ভিতরে অনেকক্ষণ গরু থাকার পরে পরে একটা মানুষের নজরে বাঁধছে। তো বাঁধার পরে কিন্তু সকালবেলা যা হচ্ছে সেইগুলো আপনাদেরকে দেখাচ্ছি। তো এখানে কিন্তু মোটামুটি আমাদের গ্রামের বা আশপাশের অনেক মানুষ আসছে গরু দেখার জন্য যে গরুর কি অবস্থা। তো এর সাথে সাথে কিন্তু গাভীটাকেও নিয়ে আনছে, যেহেতু ওর ভিতর থেকে কিন্তু ওই গরুটাকে ওঠানো যাচ্ছে না, যার কারণে গাভীটাকে নিয়ে আনছে যে গাভীটাকে পানির ভিতরে নামাই দুইটা গরু একসাথে উঠায় নেবে। তো যার কারণে কিন্তু গাভীটাকে নিয়ে আনছে, আপনারা দেখছেন। এবং এখানে কিন্তু অসংখ্য মানুষ উপস্থিত আছে। তো সালটা কিন্তু 2021 সাল। তো তখন কিন্তু মোটামুটি একটা গরমের একটা মৌসুম চলছিল। তো তখন গরুটা নামানোর জন্য অনেক চেষ্টা করছে, গাভীটাকে পানির ভিতরে কিন্তু নামাতে পারছে না। অনেক চেষ্টা করার পরে কিন্তু নামাবে। আপনারা একটু দেখুন, এই যে দেখুন গরু কিন্তু অনেক বড় একটা গরু, মানে পানির ভিতরে আছে, প্লাস বোঝা যাচ্ছে না। আর তারপরেও আমি ক্যামেরাটা অনেক দূর থেকে করছি, যার কারণে কিন্তু পরিপূর্ণ বোঝা যাচ্ছে না। তো কথায় আছে না যে চোরের 10 দিন গেরস্তর একদিন। তো অবশ্যই গরু চোর কিন্তু তার বেশ কিছুদিন পরে গরু চোরটা ধরা পড়ে। তো ধরা পড়ার পরে অনেক পিটুনি দিছে। তো আমরা তখন বুঝতে পারলাম হয়তো এই চোরটাই হইতে পারে যে চোর মানে গরুটা এখানে রেখে গেছে। তো গাভীটা কিন্তু নিচে নামানোর চেষ্টা করছে। তো অবশেষে কিন্তু গাভীটা দেখুন নেমে গেছে পানির ভিতরে। তো গাভীটাকে নামানোর পরে কিন্তু যে মানে চেষ্টা করছে যে দুইটা গরু একসাথে উঠবে। তো এই যে উপর দিয়ে কিন্তু ওঠাচ্ছে, জানো পাশে পাশে কিন্তু গরুটা উঠে যায়। তো অনেক ট্রাই করার পরে তাও কিন্তু উঠছে না, টানাটানি করছে, মানে পিটাচ্ছে, তারপরেও কিন্তু উঠছে না। তো অনেকক্ষণ সময় নেওয়ার পরে কিন্তু গরুটা অবশেষে কিন্তু ওঠে।
তো গরুর গায়ে কিন্তু অনেক আঘাত ছিল, যেহেতু চুরি করছে অনেক কষ্ট করে, তো গরুটা না নিয়ে চলে গেছে, তাহলে ভাবুন যে গরুটাকে কতটা নির্যাতন করছে। তো অনেক নির্যাতন করার পরেও কিন্তু গরুটা নিয়ে যেতে পারে নাই, তো বাধ্য হয়েই কিন্তু গরুটা এখানে রেখে গেছে। তো ভাগ্যিস গরুটা পাওয়া গেছে, নানা অনেক খুশি গরুটা পেয়ে এবং আমরা অনেক খুশি। আমরা কিন্তু অসংখ্য জায়গায় এই গরুটাকে খুঁজছি, খোঁজার পরে অবশেষে কিন্তু এই গরুটা আমরা আমাদের মাঠের সাইডে যে ক্যানাল আছে ক্যানালে পাইছি। তো আপনারা সবাই ভালো থাকবেন।